Burur Katha.
বন্ধুরা, বুড়ুর কথার পঁয়ষট্টিতম পর্বে তোমরা সবাইরে স্বাগত। সামনেই আইতাছে লোকনাথ বাবার তিরোধান তিথি, উনিশে জ্যৈষ্ঠ। এই দিনটা লোকনাথ ব্রহ্মচারীর ভক্তরা খুব ঘটা কইরা পালন করে। লোকনাথ বাবারে সন্তুষ্ট করতে কোনো আড়ম্বরের প্রয়োজন নাই। তিনি নিজে খুব সাধারণ জীবনযাপন করতেন, তাই তার পূজার ভোগের ক্ষেত্রেও অতি অল্পেতেই তুষ্ট হন তিনি। সামান্য মিশ্রিই তার খুশির কারণ হইয়া উঠত। তবে সব সবজি দিয়া সেদ্ধ ভাতও তার খুব প্রিয় ছিল। তাই তার পূজায় সব সবজি দিয়া সেদ্ধ ভাতের বাল্যভোগ লাগানোর রীতি। তা কেমন কইরা সেই বাল্যভোগ বানানো হয়, চলো আজকের পর্বে জাইনা নেই লোকনাথ বাবার বাল্যভোগ বানানোর পদ্ধতি। তার আগে বুড়ুর কথা চ্যানেলটারে তোমরা সাবস্ক্রাইব কইরা নাও। লোকনাথ বাবার বাল্যভোগ রান্নার জন্য আমি যেই সবজিগুলো নিছি, আলু, বেগুন, ঝিঙা, মিষ্টি কুমড়া, গাজর, বিন, বরবটি, কাঁকরোল। প্রথমে সবজির খোসা ছাড়াইয়া ছোট ছোট টুকরা কইরা সবজিগুলিরে কাইট্টা একটু জলে ভিজাইয়া রাখি। তারপর ভালো কইরা ধুইয়া জল ঝরাইয়া একটা থালায় তুইলা নেই। সাথে অন্যান্য উপকরণের মধ্যে রইল কয়েকটা কাঁচা লঙ্কা, ঘি, মুগ ডাল, গোবিন্দভোগ চাল ও সৈন্ধব লবণ। এইবার চাল ও ডাল আধা ঘন্টার জন্য ভিজাইয়া রাখি। পরে ভেজানো চাল ডাল ভালো কইরা ধুইয়া জল ঝরাইয়া নেই। তারপর গ্যাসে কড়াই বসাইয়া এতে ঘি দিয়া সব কাটা সবজি ঢালি, নুন দিয়া নাড়াচাড়া কইরা ঢাইক্কা দেই। পাঁচ সাত মিনিট গ্যাস সিমে রাইখা সবজি সেদ্ধ হইতে দেই। এইবার ঢাকনা খুইল্লা এতে জল ঝরানো চাল ডাল, কাঁচা লঙ্কা, নুন দিয়া একটু সাতলাইয়া নেই। তারপর এতে গরম জল ঢাইলা ঢাকনা দিয়া দশ মিনিটের জন্য চাল ডাল সেদ্ধ হইতে দিই। ওই সময় গ্যাস সিমে রাখি। দশ মিনিট পর ঢাকনা উঠাইয়া একটু ঘি দিয়া ভাত নাড়াচাড়া কইরা একটা ভোগের থালায় নামাইয়া নেই। আবারও ঠাকুরের ভোগের উপর একটু ঘি ছড়াইয়া দিয়া তুলসী পাতা রাখি। তৈরি হইয়া গেল লোকনাথ বাবার বাল্যভোগ। বন্ধুরা, আমার পদ্ধতিতে যদি কেউ বাল্যভোগ বানাইয়া লোকনাথ বাবারে দাও, তাইলে অবশ্যই জানাইও। জয় বাবা লোকনাথ। আজকের মতো বুড়ুর কথা এইখানেই শেষ করতাছি।